সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমি দিনাজপুরের বাগান থেকে সরাসরি ভিডিওটি ধারণ করছি। এখানে ঝুলে আছে থোকায় থোকায় এটা মাদ্রাজি লিচু। আপনারা দেখেন মাদ্রাজি লিচুর বর্তমান অবস্থা। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমি দিনাজপুরের লিচু কবে থেকে ডেলিভারি দেওয়া শুরু করব। আপনাদের একটু দেখিয়ে রাখি যে এই যে মাদ্রাজি লিচুটা সামনে থেকে দেখতেছেন লাল, কিন্তু এটা যদি আমি একটু ঘুরিয়ে নিই, এই দেখেন পিছনে এই সাইডে এখনো সবুজ আছে। তাহলে আপনারা জানেন যে আমরা সবসময় কোয়ালিটি মেনটেন্স করি। তাহলে আমরা যখন লিচুটা দিব অবশ্যই দিনাজপুরের মধ্যে সব থেকে বেস্ট যে লিচুটা আছে সেই লিচুটা দেওয়ার আমরা সবসময় চেষ্টা করে থাকি। তো এই লিচুটা পাকতে আরও সপ্তাহখানেক সময় লাগবে, এই জন্য আমরা জুন মাসের প্রথম সপ্তাহ থেকে লিচু ডেলিভারি দিব, এইভাবে আমরা পরিকল্পনা করেছি। আপনারা দেখেন এই সাইডে আরও এইখানে গাছের লিচু দেখেন, একই ব্যাপার যে এই লিচুগুলো আছে, এই লিচুগুলোর নিচের দিকে দেখেন এখনো সবুজ হয়ে আছে। এই জন্য আমরা এখন এই লিচুগুলো আমরা হারভেস্টিং করতে পারতেছি না। আপনাদের বোম্বাই লিচু সম্বন্ধে অনেকে জানতে চেয়েছেন, আমরা যদি বোম্বাই লিচু দেখাই, আপনি এখানে আসেন, এটা একটা বোম্বাই লিচুর প্রজাতির গাছ। বোম্বাই লিচুর গুলো এখনো দেখতে পাচ্ছেন যে গাছের মধ্যে সবুজ আকৃতি ধারণ করে ঝুলে আছে। এছাড়াও আরেকটা বোম্বাই লিচুর আমি যদি গাছ দেখাই, আপনারা দেখেন যে এখানেও বোম্বাই লিচুটা দেখেন সবুজ আকৃতি ধারণ করে আছে। তাহলে এগুলো বোম্বাই লিচুগুলো আমরা জুন মাসের সেকেন্ড উইক অথবা দশ তারিখের পর থেকে আমরা ডেলিভারি দেওয়া শুরু করব। আসলে প্রকৃতির ব্যাপার তো, আবহাওয়া যেরকম থাকবে ঠিক সেভাবে করেই আমরা লিচুগুলো আমরা দিব। যদি আর্লি পাকে তাহলে আমরা আর্লি দিব। আপনাদেরকে এখন আমি একটু নিয়ে যাব বেদানা লিচুর বাগানে। আসেন, আপনারা বেদানা লিচুর যদি গাছগুলো দেখতে চান, আপনারা যদি বেদানা দেখতে চান, আমি একটু বেদানা লিচুর বর্তমান পরিস্থিতিটা দেখাই। এইভাবে করে লিচু বাগানে বাগানে দেয়, এইভাবে করে পাহারা দেয়। এই জিনিসগুলো হয়তো আপনারা সচরাচর দেখতে পান না, আমি এইভাবে করে দেখাইলাম যে আমরা কিভাবে বাগানে থাকি এবং এখানেই রাত্রি যাপন করতে হয়। এবং এই এই একটু কাকতারুয়া এটাকে আমরা বলি, হ্যাঁ, এই বাদুর যেন না থাকে এই জন্য আমরা এখানে ঢোক বাজাই, এবার ঢোক বাজাই। আর এখানে আপনারা দেখেন এই যে বেদানা লিচুগুলো যেভাবে ঝুলে আছে, এই যে এই বেদানা লিচুগুলো লাল হয়েছে, কিছু লিচু ফাটে গেছে। এখানে এই যে বেদানা লিচু আপনারা দেখতে পাচ্ছেন, এটা বেদানা লিচু। আবার এই বেদানা লিচুগুলো হারভেস্টিং করতে পারতেছি না এই মুহূর্তে, কারণ সম্পূর্ণ লিচুগুলো এখনো পাকেনি। এই যে লিচুগুলো এই সাইডে কাঁচা আছে, আর হারভেস্টিং যখন করতে হবে তখন সম্পূর্ণ গাছের লিচু ভাঙতে হবে আর কি। এই জন্য আমরা একটু সময় নিয়ে ভাঙছি যেন কোয়ালিটি লিচুটা আপনাদের মাঝে দিতে পারি। এই এটাও সামনে দেখতে পাচ্ছেন, এটা একটা বেদানা লিচুর গাছ। আপনারা দেখেন বেদানা লিচুগুলো এখনো সম্পূর্ণভাবে পরিপক্ক হয়নি।
এই যে বেদানা লিচু এখনও সম্পূর্ণভাবে পরিপক্ক হয়নি, এই জন্য আপনাদের একটু অপেক্ষা করতে হবে ভালো লিচু নিতে গেলে। আপনারা আমাদের এই ইনবক্সে আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার একটু দিয়ে রাখবেন। লিচুর এখনও বর্তমান রেট এখনও আমরা দেইনি। লিচুর দরটা আমরা যেদিন ভাঙবো সেদিনকার বাজার পরিস্থিতি অনুযায়ী আমরা দরগুলো আমরা দিয়ে থাকি। তাহলে আপনারা যদি আপনাদের কোয়ান্টিটিটা দিয়ে রাখেন আমাদের ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে আমরা আমাদের অবসরে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারবো। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।